আজ চিলি সস বানাবো, তার জন্য এই যে ছোটো ছোটো করে এইভাবে মাংসের টুকরো করে নিয়েছি। প্রথমে আমি লেবুর রস একটু দিয়ে দেবো, তাই লঙ্কার গুঁড়ো একটু দিয়ে, একটু হলুদ গুঁড়ো দিয়ে, একটু লবণ দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু টমেটো সস দিয়ে দিলাম অল্প করে, একটু চিলি সস দিয়ে, এই সয়া সস দিয়ে দিলাম, এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম অল্প করে এতে। এখন এই যে ময়দা আমি দিয়ে দিলাম এক চামচ, এই যে একটা ডিম দিয়ে দিলাম। বন্ধু এবার এটা আমি ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা এই যে আমার মাখানো হয়ে গেছে, আমি এক ঘন্টা রেস্টে রেখে দেবো। একটু এই আদা রসুন একটু মাখিয়ে নেবো এর সাথে। বন্ধুরা আমার আদা রসুন মাখানো হয়ে গেছে। বন্ধুরা আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে সাদা তেল দিয়ে দিলাম ভাজার জন্যে। বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো একে একে। বন্ধুরা এই যে চিকেনগুলো সব আমি দিয়ে দিয়েছি। বন্ধুরা আমার এক সাইড হয়ে গেছে, আমি আর এক সাইড উল্টে দেবো। এই বন্ধুরা আমি সব উল্টানো হয়ে গেছে। বন্ধুরা আমার এগুলো হয়ে গেছে, আমি তুলে নেবো। আর বাদ বাকি যেগুলো আছে সে একইভাবে সব ভেজে ভেজে নেবো আমি। এই যে বন্ধুরা সব ভেজে আমি তুলে নিয়েছি চিকেনগুলো। এই যে তেল অনেকটা আছে, আমি একটু কমিয়ে নেবো। বন্ধুরা এই যে আমি একটা তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এই যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর এই যে সবজিগুলো কাটা ছিল সব আমি দিয়ে দিলাম। এই সবজিগুলো ভালো করে ভেজে নেব। বন্ধুরা এই সবজির মধ্যে আমি একটু সামান্য একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে একটু কিশমিশ আর কাজু বাদাম আমি দিয়ে দিলাম একেবারে এর মধ্যে। বন্ধুরা এই যে আমার কিশমিশ আর কাজু বাদাম ভাজা হয়ে গেছে, এবার আমি ভাতগুলোর মধ্যে ঢেলে দেবো। এই যে বন্ধুরা আগে থেকে আমি ভাতটা তৈরি করে রেখে দিয়েছিলাম, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি।
বন্ধুরা, আমি ভাতের মধ্যে একটু লবণ ছড়িয়ে দিলাম। আর এই আগে থেকে এই যে চিংড়ি মাছ, চিকেন আর এই যে ডিম ভেজে রেখেছিলাম, আমি ভাতের মধ্যে দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই যে একটু চিনি দিয়ে দিলাম ছড়িয়ে আমি। আর সবগুলো আমি এবার ভালো করে মিক্সড করে নেব। আর বন্ধুরা, এই যে গোলাপ জল আমি একটু দিয়ে দেবো ওই ভাতের মধ্যে, যে পিসগুলো সবই দিয়ে দিলাম, মিক্সড করে নেব। বন্ধুরা, আমার এই ফ্রায়েড রাইসটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে ফ্রায়েড রাইস বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আজকের আমার ছেলের আবদারে আজকের এই ফ্রায়েড রাইস আর চিলি চিকেন করছি আমি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়ে গেছে। বন্ধুরা, আমি এই যে প্যানটা বসিয়ে দিয়ে আমি এই যে তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, এই যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এই যে গোটা গরম মশলাও দিয়ে দিলাম, এই যে আদা কুচি দিয়ে দিলাম, এই যে রসুন কুচি দিয়ে দিলাম, এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, আর এই যে ক্যাপসিকাম দিয়ে দিলাম। এই যে একটু আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম। এবার আমি এই যে হলুদ দিয়ে দিলাম, এই যে লবণ দিয়ে, আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। বন্ধুরা, আমি একটু কেওড়া জল দিয়ে দিলাম, একটু এই যে সয়া সস দিয়ে দিলাম, সস একটু দিয়ে দিলাম, টমেটো সসটা একটু বেশি দেবো। বন্ধুরা, এই চিকেনগুলো আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে ঠান্ডা জলে আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম এক চামচ, এই দিয়ে দিলাম। আর এই যে বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম।
বন্ধুরা, আর উপর থেকে একটু চিলি সস আমি দিয়ে দিলাম অল্প করে। বন্ধুরা, মাঝে মাঝে এরকম নেড়ে দিতে হয়, না তো তলা ধরে যাবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে। আর এখন কি সুন্দর সেন্ট উঠছে। বন্ধুরা, আমি উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। আমার হয়ে গেছে এটা। গরম মশলা ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা এইভাবে চিলি চিকেন বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর হয়ে গেছে, আমি এবার এই গ্যাসটা অফ করে দিলাম। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।